জমাদিউস সানি শরীফের বাইশ তারিখ ওনার ওফাত হয়েছে। এই বাইশ তারিখের আগে আমরা আরেকটি জুমার দিবস পাবো, সেদিনও আমি ইনশাল্লাহ সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল জীবনী থেকে বিন্দুমাত্র আমি আলোচনা করার, কতটা পরিমাণ আলোচনা করার আশা রাখি ইনশাআল্লাহ। আজকে আমি সেই সাইয়েদনা সিদ্দিক আকবরকে সামনে নিয়ে সূরা তওবা শরীফ, সিদ্দিক আকবরের শানে অনেকগুলো আয়াত কোরআনে কারীমে এসেছে সাইয়েদনা সিদ্দিক আকবরের শানে। সেই সাইয়েদনা সিদ্দিক আকবরের শানে যে আয়াতগুলো নাজিল হয়েছে তার মধ্যে অন্যতম একটি আয়াত হলো সূরাতুত তওবা, আয়াত নং হচ্ছে চল্লিশ। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন এবং বর্তমানে আমাদের ইসলামী দলের নাম দিয়ে কোন ধরনের শব্দ প্রয়োগ করা হচ্ছে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, সেই দোনোটার মধ্যে কম্পেয়ার করার জন্য আমি সঠিক অনুবাদটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা উদ্দেশ্য হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাউজুবিল্লাহ কতল করে ফেলা, দুই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যারেস্ট করা, তিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেশ থেকে বের করে দেওয়া, নির্বাসিত করা। এই তিনটা উদ্দেশ্য নিয়ে দারুন নদওয়ার মধ্যে মিটিং চলছে। দারুন নদওয়া হচ্ছে কাফেরদের সংসদ ভবন, কাফেরদের সেই পরামর্শশালা। সেখানের মধ্যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে শহীদ করা হবে তার নীল নকশা করা হলো। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদনা জিবরিল আমিনের মাধ্যমে জানতে পারলেন এবং রব্বে জুল জালাল এতদিন পর্যন্ত যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাতৃভূমির ভালোবাসা নিয়ে, মাতৃভূমির প্রেম নিয়ে মক্কা শরীফ ছাড়েননি, কাফেরদের এত নির্যাতনের পরেও সাহাবায়ে কেরাম অনেককে শহীদ করে দেওয়া হয়েছে, হযরতে সুমাইয়া হযরতে সুমাইয়া সহ অনেককে শহীদ করে দেওয়া হয়েছে, সাহাবায়ে কেরামের উপরে নির্যাতনের স্টিম রোলার চলছে, কিন্তু আমার নবীজি অপেক্ষা করেছেন কখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আছে। কারণ আমি এক মানুষ, আমি আমার খেয়ালে চলি, আমাদের নবী সেইভাবে চলে না। রসুলুল্লাহর প্রত্যেকটা হরকত সাকানাত, ওনার সকল কিছু তাসারুফাত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়। আল্লাহ যাই হুকুম করেন সেটাই আমার নবী পালন করেন। আমাদের সাথে রসুলুল্লাহকে কেউ তুলনা করতে আসবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হুকুমের অপেক্ষায় আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দেশ ত্যাগ করে দেশ ত্যাগ করে শান্তিময় স্থান, যার উল্লেখ, যার চিঠি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা শরীফের হিজরতের আগে হযরতে তুব্বে হিমিয়ারি শত বছর আগে সেই চিঠি আবু আইয়ুব আনসারীর ঘরে রেখেছেন যে এখানে এখানে আখেরি জামানার নবীজি তশরিফ আনবেন। বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফে হিজরতের সেই হুকুম পেলেন। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে, নবুয়তের প্রকাশের আগে, নবুয়ত বিকশিত হওয়ার পরে সকলে সেই রসুলুল্লাহকে আল আমিন জানত, তার কাছে আমানত রেখে আমানত ফেরত পাওয়া যেত। তখন আরবের মধ্যে আমানত দিয়ে আমানত ফেরত পাওয়া যেত না। তাদের ধন সম্পদ এগুলো আমার নবীর কাছে রক্ষিত ছিল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতের ব্যাপারে বড় হুঁশিয়ার ছিলেন। এখন উনি যদি মদিনা শরীফ চলে যায়, তখন কাফেররা একটা জিনিস রটাই দিবে যে মুহাম্মদ নাউজুবিল্লাহ মানুষের আমানত ক্ষুণ্ণ করে মুহাম্মদ পালিয়ে গিয়েছে। একটা জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই পালিয়ে যাওয়া শব্দটা বলেছে কাফেররা। আজকে ইসলামী দলের নেতারা বলতেছে রসুলুল্লাহ মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছে। খুব খেয়াল করবেন এদের শব্দ চয়নের দিকে, এদের আদবের দিকে খেয়াল করবেন। যে সমস্ত ব্যক্তিরা এই বিজয়ের মাসে, বিজয়ের মাসকে বিজয়ের মাস ঘোষণা করে না, তারা ষোলোই ডিসেম্বরকে কালো দিবস বলতেছে। এখন এরা কালো দিবস বলতেছে ষোলোই ডিসেম্বরকে। এখন কি দেখছেন আলামত আরো সামনে দেখবেন। এদের ভাষা কেমন ভাষা, আমার নবী নাকি পালিয়ে গিয়েছে। রসুল বলেন আমাকে তো তারা সেটা অপবাদ দিবে। এখন কাকে রাখা যায়? একজন সাহসী ব্যক্তিকে রাখতে হবে। কে সে সাহসী? এমন সাহসী হতে হবে, একদিক দিয়ে তার সাহস থাকতে হবে, আরেক দিক দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম গোটা সিনা পাক জুড়ে থাকতে হবে। রসুলুল্লাহকে ভালোবাসেন এবং রসুলুল্লাহর কথা মানবেন, সাহস নিয়ে সেখানে শুয়ে থাকবেন। কাকে পাবেন? তখন আমার নবীজি হযরতে মাওলা আলী শেরে খোদাকে বেছে নিয়েছেন। আলী তুমি শুয়ে পড়ো, আমার কিছু আমানত আছে, আমানত আছে। এই আমানতদার গুলো যখন আসবে তুমি তাদের আমানত দিয়ে দিবে। মাওলা আলী শেরে খোদা শুয়ে গেলেন।
একশো গোত্র থেকে চকচকে তরবারি, ধারালো তরবারি এসেছে। আমার নবীজি হাতের মধ্যে মাটি নিলেন, শাহাতিল উজু অথবা সূরা ইয়াসিন শরীফের আয়াত পড়ে ফুঁ দিলেন আর বালুটা নিক্ষেপ করলেন। এক মুষ্টি বালি এদের যতজন কাফের এসেছে কাফেরদের দিকে নিক্ষেপ করেছেন। এই বৃষ্টি প্রত্যেকটি বালুর কণা তাদের চোখের মধ্যে দুই চোখ বুঝতেছে, আর আমার নবী সেই দিক থেকে নিরাপদে বের হয়ে গেছে। সিদ্দিক আকবরের ঘরে গিয়েছেন, সিদ্দিক আকবরকে সাথে নিয়েছেন। সেই রাতের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু ডাকতে গিয়েছেন, দরজার মধ্যে টোকা দিয়েছেন, সিদ্দিক সিদ্দিক, এখনো কফ শেষ হয় নাই, সিদ্দিক একটু পর্যন্ত লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আমি তো তোমাকে এখনো ডাকা শেষ হয়নি, এত তাড়াতাড়ি দরজা কিভাবে খুলেছো সিদ্দিক এত রাতের মধ্যে? সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি ইশারা করেছেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন, সেই দিন থেকে আপনার এই গোলাম সিদ্দিক এক রাতের জন্য ঘুমায় নেই, প্রতিদিন দরজার সামনে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকিয়েছে আমার জন্য যেন আমার রাসূল এক মিনিট অপেক্ষা করতে না হয়। সেই সিদ্দিক আকবরকে সাথে নিয়ে আমার নবী মদিনার পথে রওনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনা সূরা তওবা শরীফের চল্লিশ নং আয়াতের মধ্যে বলছেন, ইল্লা তানসুরুহু ইন লা তানসুরুহু, যদিও তোমরা লা তানসুরুহু, তাকে তোমরা সাহায্য করনি, তাকে তোমরা সাহায্য করনি কাফেররা, তাকে মানে কাকে? আমার নবীকে, আমার মাহবুবকে তোমরা সাহায্য করনি। শোনো, ফাকাদ নাসারাহুল্লাহ, স্বয়ং আল্লাহ আমার নবীকে সাহায্য করেছে। নবীর সাহায্যকারী তো আল্লাহ। তো নবীর সাহায্যকারী যখন আল্লাহ হয়, কোন বান্দা যদি নবীর সাহায্যকারী হয়, সেই ব্যক্তি তখন আল্লাহ ওয়ালা হয়ে যায়। আল্লাহ সাহায্য করেছেন। স্মরণ করুন মাহবুব সেই সময়ের কথা, ঈদ আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন এ দেখেন কোরআন শরীফের ভাষায় ঈদ আখরাজা শাব্দিক অর্থ যদি নি, শাব্দিক অর্থ কোরআনে কারীমের শাব্দিক অর্থ যদি নেওয়া হয় তখন অর্থ হবে ঈদ যখন আখরাজা বের করে দিয়েছে, নিজে নিজে বাইর হন নাই, পলায়ন করেন নাই। আখরাজাহু আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে তারা আমার নবীকে বের করে দিয়েছে। মানে হচ্ছে রাসূলুল্লাহ মক্কা থেকে যেন ত্যাগ করতে যেন বাধ্য হন, এই বাধ্য হওয়ার জন্য যা যা দরকার সব কিছু কাফেররা করেছে। আমার নবীজি আল্লাহর হুকুমে সিদ্দিককে সাথে নিয়ে মক্কা শরীফ ত্যাগ করেছেন। ইদ আখরাজা আল্লাযীনা কাফারু সানিয়াসনাইন, তখন আমার নবী ছিলেন, যখন বের হয়েছেন তখন আমার নবী ছিলেন দ্বিতীয়। খুব খেয়াল করবেন, আমার নবী ছিলেন দ্বিতীয়। সানিয়াসনাইন ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবি, নবী ছিলেন দ্বিতীয়। তো প্রথম কে? নবী ছিলেন দ্বিতীয়, প্রথম হচ্ছে সিদ্দিকে আকবর। সিদ্দিকে আকবর হচ্ছে নাম্বার ওয়ান, দ্বিতীয় হচ্ছে রাসূলুল্লাহ। এরপরে সিদ্দিক আকবর যখন দেখলেন সেই গারে সোরের মধ্যে উনি ঢুকবেন, সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই গারে সোরের দীর্ঘদিন পর্যন্ত এই গুহার মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে, ইত্যাদি আছে, গুহার মধ্যে আপনি আগে যাবেন না, আপনি আগে যাবেন না, কারণ আপনি হচ্ছেন মুনিব, আমি হলাম গোলাম। মুনিবের জায়গা সাফ করার জন্য আগে আগে গোলামকে যেতে হয়। অতএব জান যদি আমার যায়, সাপের কর্তন যদি খেতে হয়, বিচ্ছুর কাঁটা যদি খেতে হয়, সেটা আমি সিদ্দিক আগে খাবো, আপনার গায়ের মধ্যে সেটা লাগতে দেব না, আগে আপনার গোলাম গুহার মধ্যে ঢুকবে। তো সিদ্দিক আগে, সিদ্দিক আগে। দেখেন আল্লাহর কি ফয়সালা, আল্লাহর কি ফয়সালা দেখেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার বুকে গারে সুর, এটাও গার, এটা গার, আর কবরকে বলা হয় গোর। এক কা নাম है গার, दूसरा का নাম है গোর। গোর মানে কবর, সেই জন্য কবরস্থানকে বলা হয় গোরস্থান। গোর ফার্সিতে গোর মানে কবর, কবরকে বলা হয় গোরস্থান। গার মানে হচ্ছে গুহা। এক কা নাম है গার, दूसरा का নাম है গোর। তা আমার নবী বলেন, সিদ্দিক গার মে তু পহলা হে, গারের মধ্যে তুমি আগে গিয়েছো, আমি নবী গিয়েছি পরে, আর গোরের মধ্যে আমি নবী যাব আগে, তুমি সিদ্দিক যাবে পরে।
সুবহানাল্লাহ বলুন না। সেই জন্য রোজা শরীফের মধ্যে আমার নবী গিয়েছেন আগে, সিদ্দিক গিয়েছেন তারপরে। দোনোজনের মধ্যে সম্পর্ক দেখেন কেমন। গারের মধ্যে সিদ্দিক ঢুকেছেন, সিদ্দিক আকবর গারের মধ্যে। সেই অবস্থার মধ্যে এই ঘটনা আপনারা জানেন, সাপের সেই ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না, সব পরিষ্কার করে। সিদ্দিক আকবর দেখলেন এই মানুষগুলো টোকাতে টোকাতে রাসূলুল্লাহকে খুঁজতে খুঁজতে তারা একেবারে গুহার মুখের মধ্যে চলে এসেছে। আজকে আমি কসিদা বরদা শরীফের দুইটি শেয়ার পড়েছি। ফাসসিদকু ফিল গারে ওয়াস-সিদ্দিকু লাম ইউরায়া, সিদ্দিক ভি গার মে হ্যায় और সিদ্ক অর্থাৎ রাসূলুল্লাহ গারের মধ্যে আছেন দোনোজন, কিন্তু লাম ইউরাইয়া তারা দোনোজন আছে ঠিক, কিন্তু কাফেররা তাদেরকে দেখেনি। সুবহানাল্লাহ বলুন না। কাফেরদেরকে বলা হয়েছে ওরা উপরে গিয়েছে, পদচিহ্ন ধরে উপরে গেলেন, উপরে গিয়েছে, তারাও আছে ঠিক, কিন্তু দোনোজন। সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গর্তের মধ্যে, এখন এদের পা দেখা যাচ্ছে, এরা যদি মাথাকে নত করে একটু নিচের দিকে তাকায়, মাথাটাকে নত করে যদি নিচের দিকে তাকায়, আমরা তো ধরা খেয়ে যাব। তা আমার নবী বলে, শোনো সিদ্দিক, লা তাহজান, তুমি কি আমাদেরকে দুজন মনে করেছো? সিদ্দিক, তুমি কি দুজন মনে করেছো? তুমি দুজন মনে, তুমি এক, আমি দুই, আমাদের আরেকজন আছে, তিন নম্বর একজন আছে, ওয়াল্লাহু সালিসুন, আর আমাদের সাথে আল্লাহ আছে। বলুন না সুবহানাল্লাহ। তুমি টেনশন করিও না, তুমি টেনশন করো না, আমাদের সাথে আল্লাহ আছে। আল্লাহ এভাবে বলতেছেন, ঈদ ঈদ হুমা ফিল গার, যখন তারা দুজন গার, গার মানে গারে সৌর, গারে সৌর কি হাজী সাহেবরা দেখতে যায়, অনেকে উপরে উঠে দেখতে গেলে গারে সৌর কতটুকু উপরে, কোন একজন হাজী যখন গারে সৌর দিকে এভাবে তাকায়, অনেক হাজির মাথার টুপি পড়ে যায়। গারে সৌর এত উপরে, অত উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে নিয়ে, যেখানে সিদ্দিক আকবর আমার নবীকে নিজের কাঁধে করে উঠিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। এ গারের মধ্যে ঈদ ইয়াকুলু লিসাহিবিহি, ঈদ ইয়াকুলু লিসাহিবিহি, কোরআন শরীফের এবার কত সুন্দর, কোরআন শরীফের নস, নস কোরআন, ঈদ ইয়াকুলু, যখন বলছিল, লিসাহিবিহি, সাহিবিহি, তার সাহাবীকে, নবীর সাহাবীকে। তো কোরআন বলেন নবীর সাহাবী এখানে কে?
তো জোর বলুন না, এখানে নবীর সাহাবী কে ছিল? সিদ্দিক আকবর। তো কোরআন আমার নবীকে বলেছে রাসূলুল্লাহর সাহাবী, সুবহানাল্লাহ বলুন না। কোরআন আমার নবী আমার নবীকে বলতেছে, নবীর জবানে বলতেছে যে সিদ্দিক আকবর হলো নবীর সাহাবী। সেই জন্য মনে রাখবেন আমার নবীর সাহাবীর সংখ্যা কত? কেউ বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার, কেউ কেউ বলেছেন এক লক্ষ চোদ্দ হাজার, মতান্তর রয়েছে। যাক, সবচেয়ে উঁচু সংখ্যা হলো এক লক্ষ চব্বিশ হাজার। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর মধ্যে কোন সাহাবীর নাম কোরআন শরীফের মধ্যে নাই, শুধু একজন সাহাবীর নাম কোরআন শরীফের মধ্যে আছে, হযরতে যায়েদ বিন হারিসার নাম যায়েদ। হযরতে যায়েদ বিন হারিসার নাম যায়েদ আছে কোরআনে। যায়েদ, এ যায়েদ ছাড়া আর কোন সাহাবীর নাম কোরআন শরীফের মধ্যে নাই। সিদ্দিক আকবরের নাম নাই, ওমরের নাম নাই, ওসমানের নাম নাই, মওলা আলী শের খুদার নাম নাই, মা ফাতেমার নাম নাই, মা খাদিজার নাম নাই, মা আয়েশা সিদ্দিকার নাম নাই, কারো নাম নেই। শুধু একজন সাহাবী হযরতে যায়েদের নাম আছে। আবার ওনারা যে সাহাবী, এই কথা কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে নাই যে ইয়ে সাহাবী হ্যাঁ আছে। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আছে কোরআন শরীফের মধ্যে আম ভাবে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, এইভাবে সমস্ত সাহাবাকে একসাথে বলেছে। কিন্তু উনি এই ব্যক্তি আল্লাহর নবীর সাহাবী, এই কথাটা স্পষ্টভাবে কোরআন শরীফের মধ্যে নাই, শুধুমাত্র একজনের জন্য এসেছে। বলুন না সুবহানাল্লাহ। ইয ইয়াকুলু লিসাহিবি, যখন তিনি তার সাহাবীকে বলেছেন, তার সাথীকে বলেছেন। সেই জন্য বর্তমান যুগে একটা ফেরকা আছে, শিয়া রাফিজি। খারিজি হচ্ছে আহলে বাইতের দুশমন, শিয়া রাফিজি হচ্ছে সাহাবা একরামের দুশমন। যারা সাহাব, গত সপ্তাহের মধ্যে আমি সাহাবা একরামের শান নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। যারা সিদ্দিক আকবরকে নাউজুবিল্লাহ রাফিজিরা বলেন, রাফিজি যারা আছে তারা সিদ্দিক আকবর, হযরতে হযরতে ওমর বিন খাত্তাব, উসমান জিন্নুরাইন, এই তিনজনকে বেশি মাওলা আলীর দমাদম মস্কলান্ডার আলিদা পহলা নম্বর, দমাদম মস্কলান্ডার আলিদা পহলা নম্বর, এটা বলে তারা আলীকে পহলা নম্বরে নিয়ে যায়। আরে না, তো বাকি তিনজন কোথায়? সিদ্দিক কই, ওমর কই, ওসমান কই? তো রাফিজিদের আকীদা হলো তারা দোনোজন হচ্ছে ক্ষমতা দখলকারী, তারা দোনোজন মুনাফিক ছিল।
একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। অথচ সিদ্দিক আকবরকে কেউ যদি সাহাবীর ক্ষেত্রে অস্বীকার করে তাহলে কোরআন অবমাননা হবে। আর কোরআন যদি অবমাননা হয়ে যায়, কেউ যদি সিদ্দিক আকবরের সাহাবিয়তকে অস্বীকার করে, কেউ যদি সিদ্দিক আকবরকে সাহাবী ভিন্ন অন্য কথা বলে, ওই ব্যক্তি কাফের, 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 ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। অতএব সিদ্দিকের শান কোথায়? ইদ ইয়াকুলু লিসাহিবিহি, সাথীকে বলছেন লা তাহজান, এ আমার সাথী, চিন্তা করিও না, চিন্তা করিও না। দুজন সাথী তো দেখা যাচ্ছে, পা তো দেখা যাচ্ছে, চিন্তা কিভাবে করবো না? সিদ্দিক চিন্তা কেন করবা? ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ তো আমাদের সাথে আছে। সাথে থাকা মানে আল্লাহ আমাদের সাথে বসে আছে, এটা না। আল্লাহ তো কোনো বডি নাই। এখানে সাথে থাকা মানে আল্লাহ আমাদেরকে সাহায্যকারী হিসাবে আছে। সিদ্দিক, এটা তো পাহাড়ের উপরে না, ওইটা আমি তো তোমার কোলে আছে সিদ্দিক, ভয় করো কেন? একটু ওই দিকে তাকাও, উপরে পাহাড়ের মধ্যে ওই দিকে তাকাও। কোন দিকে? ওই দিকে তাকাও। ওই দিকে সিদ্দিক তাকালেন, দেখলেন যেখানে কি আছে, এই উপরে পাহাড়ের মধ্যে একটা নৌকা বাঁধা আছে ঘাটে, সেখানে নদীও আছে, তারা যদি ঢুকে আমরা সেখান দিয়ে যাবো। বলুন না সুবহানাল্লাহ, কিয়া বাত হ্যায়। এটা তাফসীরে দেখলে হয়রান হয়ে যাই আমরা। ইন্নাল্লাহা মা'ানা ফানজালাল্লাহু সাকিনাতাহু, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে প্রশান্তি ঢেলে দিলেন, প্রশান্তি ঢেলে দিলেন। আলাইহি, আল্লাহ নবীর উপরে, ওয়া আইয়াদাহু বিজুনুদিন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে সাহায্য করেছেন বিজুনুদিন, এমন কতগুলো সেনাবাহিনী দ্বারা সাহায্য করেছেন। লাম তারাও হা, যে সেনাবাহিনী তোমরা দেখো নাই, ফেরেশতাদেরকে তোমরা দেখো নাই, কিন্তু এই ফেরেশতারা আমার নবীকে সাহায্য করেছে, পাঠিয়েছেন আল্লাহ। ওয়াজালা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা, যেটা কালিমা কালিমা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা, আল্লাহ যেটা কাফেরদের কলমা সেটাকে আল্লাহ নিচে ফেলেছেন। কাফেরদের কলমা কোনটা? কাফেররা কি বলে? আগে বলে লাত, মানাত, উজ্জা, হুবুল, এটা ছিল কাফেরদের তখন। আর এখন বলে হরি বল হরি বল, এটা কাফেরদের ভাষা। আল্লাহ এটাকে নিচে রেখেছেন, আর তোমরা এখন স্লোগান দিয়ে বলতেছে হরি বল, টানি তোল, কি তোল তো বেড়া, ইসলাম রে তোল, ইসলামকে তোল। আল্লাহ যেটা কুফরি বাণী সেটাকে আল্লাহ নিচে রেখেছেন। কিভাবে তুমি বলতে পারো রোজার পূজা এক?
লাগাই দিচ্ছে না গো, লাগাই দিচ্ছে তারা। টানি তোল, হরে বল, হরি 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 বল। মানুষ মরলে হরে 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 কৃষ্ণ হরে। এগুলাকে আল্লাহ বলেন ওয়াজালা কালিমাতাল্লাযীনা কাফারু, যারা কাফেরদের যে কালেমা, শিরিকের যেই বাণী, এই বাণীকে আল্লাহ কাছে সুফলা, আল্লাহ নিচে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আর ওয়া কালিমাতুল্লাহিল উলিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই কালিমাকে আল্লাহ বুলন্দ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা বুলন্দ করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই কালিমাকে আল্লাহ বুলন্দ করেছেন। আজকে তোমরা মিশতে যাও, শুধু এক দল না, বাংলাদেশের সব রাজনৈতিক দল সুবিধা পার্টি, সুবিধা পার্টি। কিন্তু এখানের মধ্যে দেখেন রাসূলুল্লাহর উপর আক্রমণ এসেছে, সিদ্দিক আকবর উপর আক্রমণ এসেছে, কিন্তু তারা কোনোদিনও কম্প্রোমাইজ করেন নাই। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার পূজা করো আমি মুহাম্মদ তার পূজা করি না। সুবহানাল্লাহ বলুন না। তোমরা কোন স্যাক্রিফাইস করতেছো? নবীজি জান দিতে কেন হচ্ছে? যুদ্ধের ময়দানে কেন গেলেন? এই প্রিয় মাতৃভূমি কেন ছাড়তে হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ তো কারো জায়গা জমি ছিনিয়ে নেয় নেই, কারো মাথার উপর তো আঘাত দেয় নেই। কারণটা কি? কারণটা হচ্ছে উনি কুফরি কালমাকে নিচে ফেলেছেন আর কালিমাতুল্লাহিল উলিয়া করেছেন। ওনার অপরাধ এটাই। ওয়াল্লাহু আজিজুন, ওয়াল্লাহু আজিজুন, আর মহান আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আজিজ, পরাক্রমশালী, গালেব। আল্লাহ হচ্ছে বিজয়ী, হাকিমুন, আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্ঞাশীল, হেকমতওয়ালা। কিভাবে আমার নবীকে হিজরত করাবেন, হিজরত করার পরে গোটা মুভমেন্ট, ইসলামের মুভমেন্ট ঘুরে দিবেন মদিনা শরীফের মধ্যে গিয়ে। মদিনার পাগলগুলো আমার নবীকে তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই, ওই পাগলগুলোকে সেখানে আল্লাহ মজবুত রেখেছেন। আর এই দিক থেকে আমার নবী যাচ্ছেন সিদ্দিক আকবরকে সাথে নিয়ে। কিভাবে ইসলামটাকে উলিয়া করবেন সেই হেকমত আল্লাহর আছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই সাইয়েদনা সিদ্দিক আকবর এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোনোজনের যে প্রেম, মোহাব্বত, ভালোবাসা এবং একজন আরেকজনকে কিভাবে সম্মান করেছে, ইজ্জত করেছে, মোহাব্বত করেছে, মোহাব্বত করার কারণে নাম্বার ওয়ান মোমেন সিদ্দিক আকবর হয়েছেন। সেই আদর্শ আমাদের জীবনের মধ্যে আমরা যেন ধারণ করতে পারি, পরিগ্রহ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।